মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের পুত্র সন্তান কারীব এ খোদার আকিকা অনুষ্ঠান বিপুল আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। গত সাতাশ ডিসেম্বর ঢাকার মতিঝিলে আয়োজিত এই আকিকা অনুষ্ঠানে দেশ বিদেশের লক্ষাধিক ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
কারীব এ খোদা হলেন প্রসিদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা, মোহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী sufi samrat সৈয়দ মাহবুব-এ-খোদা dewanbagi রহমতুল্লাহি আলাইহির দৌহিত্র। আকিকা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বেশ কয়েকদিন পূর্ব থেকেই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Sweden, Italy, Denmark, Portugal, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, ওমান, মালয়েশিয়া সহ ইউরোপ, আমেরিকা ও এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের প্রতিনিধিরা ঢাকার মতিঝিলে জড়ো হতে থাকেন। তীব্র শীত উপেক্ষা করে অনুষ্ঠানের আগের রাত থেকেই সারা দেশ থেকে ধর্মপ্রাণ আশেকে রাসুলগণ অনুষ্ঠানস্থলে আসতে শুরু করেন।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রাসূল নবীজি তোমায়।
অংশগ্রহণ করেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিগণ। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রসিদ্ধ দরবার শরীফের পীর মাশায়েখ, সাধক ও বাউল ফকির সহ ওলামায়ে কেরাম সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়ে এই নবজাতক শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আল্লাহর দরবারে দোয়া করেন। দুপুরের আগেই দরবার শরীফের প্রাঙ্গণ উপচে লক্ষাধিক মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে মতিঝিলের সড়কগুলো।
হিয়ার মাঝে আজ খুশির জোয়ার জেগেছে, প্রাণের মাঝে আজ খুশির বাঁধ ভেঙেছে।
হৃদয়ের ধন তুমি প্রাণের প্রিয়, পাপী বলে আমাদের কভু না ভুলিও। হে কুদরত এ খোদা, করোনা কভু জুদা, তোমারি কদমে তুলে নিও। পাপী বলে আমাদের কভু না ভুলিও।
আমন্ত্রিত অতিথিদেরকে মেহমানদারি করা হয় আন্তরিকতার সঙ্গে। দুপুরে লক্ষাধিক মানুষ আল্লাহর অলি ইমাম কুদরত এ খোদা হুজুরের সঙ্গে জুমার নামাজ আদায় করেন।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
নামাজ শেষে আকিকা অনুষ্ঠানের আহ্বায়ক ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর উপস্থিত মেহমানদের উদ্দেশ্যে বাণী প্রদান করেন। আকিকা অনুষ্ঠানে আগত মেহমানদের ধন্যবাদ জানান তিনি।
মালিকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি দয়া করে একটি পুত্র সন্তান দান করেছেন। তার নামকরণ করেছি কারীব এ খোদা নামে।
কারীব শব্দের অর্থ নিকটবর্তী, কারীব এ খোদা শব্দের অর্থ আল্লাহর নিকটবর্তী। নামে নিকটবর্তী রেখেছি, আজ সেই নামে আকিকায় আপনাদের কাছে আমার সন্তানের জন্য দোয়া চাই, তিনি যেন সত্যিকারে মালিকের নিকটবর্তী ব্যক্তিতে পরিণত হন। আমার সন্তান কারীবে খোদার জন্যে আমি একটু দোয়া চাই। আমার সন্তান কারীবে খোদার জন্যে, আমার জন্যে আপনাদের সকলের কাছে খাস দিলে দোয়া চাই। মালিক যেন দয়া করে আমার এই সন্তানকে তার গোলাম বানায় নেন, তার পথে তার রাহে যেন তিনি দয়া করেন, তিনি যেন এই মোহাম্মদ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে ভবিষ্যৎ মোহাম্মদ ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নেন।
অনুষ্ঠান শেষে ইমাম কুদরত এ খোদা হুজুর পীর মাশায়েখ ও সুফিয়ানে কেরামের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় সকলে গ্লোবাল সুফি অর্গানাইজেশনের কার্যক্রম ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
এই প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠান, ঠিক আমরা এই ওনারশিপ নিয়ে এই গ্লোবাল সুফি অর্গানাইজেশন যেহেতু আমাদেরকে একত্রিত হতেই হবে আজকে আমাদেরকে, তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন গ্লোবাল সুফি অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। আপনাদের উপস্থিতি আমাদেরকে সম্মানিত করেছে।
আমরা এখানে যে জিএসও গ্লোবাল সুফি অর্গানাইজেশন, এটা আমি মনে করি এটা আমার সংগঠন, এটা আমার পরিবার। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে যদি ঐক্যতার জায়গাতে আসি, যদি বলি এটা আমার, আমার যদি বলতে পারি আমার প্রতি আমার যে ভালোবাসা, আল্লাহ তাআলা সুফিবাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে যদি তুমি নিজেকে চিনতে পারো তুমি তুমি আল্লাহকে চিনতে পারবা, যদি তুমি ভালোবাসতে পারো নিজেকে তুমি আল্লাহকে ভালোবাসতে পারবে। সুতরাং আমি যদি আমার বলি এটা আমার সংগঠন, এটা আমার পরিবার, তাহলে দেখবেন আমাদের ভিতর ঐক্যতা থাকবে, আমাদের ভিতর মহব্বত থাকবে।
এখানে বিভিন্ন দরবার শরীফের প্রতিষ্ঠিত পীর সাহেবগণ আসছেন। আজকে পীর সাহেবদের এই প্যান্ডেলের ভিতরে একটা মিলন মেলা। আমরা সুফি ঘরানার সুফি আদর্শের সুফি ইজমকে আমরা ভালোবাসি, আমরা আল্লাহর রাসূলকে ভালোবাসি।
বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে যারা এসছেন এবং প্রত্যেক দরবারের প্রতিনিধিদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধাঞ্জলি। মানবপ্রেম, আত্মদর্শন এবং অনুভূতি আমাদের মধ্যে জাগ্রত হোক। আমরা শুধু অনুভূতি নিয়ে কথা বলছি না, কথার মধ্যে কথা যেটা থাকবে, আমাদের উপরে যে চড়াও মনোভাব যারা জাগ্রত করতে চাচ্ছে তাদের জাগ্রত হতে দিব না।
সুফিবাদ একটি প্রেমের দর্শন। সুফিবাদের মাধ্যমে আজকের এই সারা পৃথিবীতে তরিকার সিলসিলা।
সুফিবাদরা, যারা সুফিবাদের অনুসারী, যারা সুফিবাদের মাশায়েখগণ আছেন, তারা সবসময় বিনয়ী, প্রেম এবং দর্শন এই বিতরণ করে আজ এই অবস্থানে এসেছেন।
আল্লাহ পাক আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা একত্রিত হও। সুফিরা মাশায়েখ কিন্তু একসাথে বসতে পারে না। আজকে তাই প্রমাণ করে দিল যে আজকে আবারও সমস্ত যে যে দরবারের হোক না কেন, আমাদের প্রধান পরিচয় আমরা আশিকে হুসেন, গোলামে পাঞ্জাতন।
গ্লোবাল সুফি অর্গানাইজেশন সুফিদের একটি অর্গানাইজেশন হবে, সুফিদের সম্মিলন হবে, এতে সকল সুফি থাকবে, এটি আমরা আশা করব। বেশি কথা না বলে বলবো, যে কোনো দরবারকে হাইলাইট করার জন্য উনি বলেছিলেন যে দরবারকে হাইলাইট করার জন্য নয়, সকলে আমরা সমানভাবে এই সুফিবাদের সাথে থাকব এবং শক্তিশালী থাকব, আমরা নত হব না। এই প্রত্যয়ে আমরা সকলে গ্লোবাল সুফি অর্গানাইজেশনের সাথে রইলাম।
সত্য এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যদি আমার জীবন বিসর্জন দিতে হয়, সেজন্য আমি রাজি আছি।
এটা সময়ের দাবি যে আমরা যারা মহান আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসি, হোসাইনি গোলাম যারা, আজকে আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসব এবং আসতে হবে। এটা সময়ের চাহিদা, এটা সময়ের প্রয়োজন।
আজকের এই মিলন মেলা সুফি সাধক যারা বিভিন্ন দরবারের, আমি নিজেকে সবার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং ইস্পাত কঠিন সুদৃঢ় ঘোষণা দিতে চাই, সুফিবাদ শান্তির বাদ, সুফিবাদ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে দাওয়াতের বাদ, সুফিবাদ পাক পাঞ্জাতনের আদর্শের নাম।
এই দেশ, এই উপমহাদেশ, সারা দুনিয়াতেই সুফি কেরাম ইসলাম প্রচার করেছেন। এখানে যারা আজকে তাসাউফের বিরোধিতা করেন, তারাও এই সুফিদের দ্বারাই তাদের পূর্বপুরুষরা ইসলাম গ্রহণ করেছেন। সেই জিনিসটা তুলে ধরতে হবে।
আমরা সবাই আপনাদের সুফি অর্গানাইজেশনের সাথে আছি।
আমরা যেমন সুফিদেরকে সকল যে জাবিয়া এবং তরিকা আছে, সবাই একটা মাথার উপর একটা ব্যানার আমরা রাখতে রাখার জন্য আজকে চেষ্টা করছি। এটা আমাদের একতা একটা সিম্বল।
আমরা সকলেই একমত, এক পরিবার হিসাবে থাকব।
সুফিরা সময়কে, সংকটকে জয় করেছেন ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, মহব্বত দিয়ে। এটাই সুফিদের অস্ত্র।
আমরা সকলেই অবগত আছি যে এটা সুফিজমের একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা সকলে ওয়াতাসিমু
বিহাবলিল্লাহ জামিয়া একত্রভাবে এই প্রোগ্রামে, সুফিজমের প্রোগ্রামে, সুফিজমের সমস্ত কাজের মধ্যে আমরা একত্রভাবে সমস্ত দরবার আহলে হক যারা আহলে বায়াতের পক্ষে সকল দরবারে আমরা একসাথে মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
মূলত আমরা ইসলামের ধারক এবং বাহক হিসাবে মাঠ এবং ময়দানে কাজ করব। আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি ইসলামের উপর কোনো আঘাত আসে তাহলে আমরা সকলে যেন আজকের মতো ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি।
এই সুফিবাদ, এই অলি আল্লাহ এক প্ল্যাটফর্মে থেকে ঐক্য থাকে, এক ছাতির তলে থেকে আমরা জানি সুফিবাদের এই পীর মাশায়েখের কাম, আহলে বায়াতের প্রেমিকদের কাজ সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমরা যদি পীর মাশায়েখরা যদি একটা প্ল্যাটফর্মে যদি এখন চলে আসছি, এখন একটা দরবার যদি আক্রান্ত হয়, একটা খানকা যদি আক্রান্ত হয়, আমরা সমস্ত বাংলাদেশের ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, জাকেররা আমরা রাজপথে নেমে যাবো। জোরে বলেন ঠিক না বেঠিক?
যাদের সিনায় নবীর মুহাম্মদের প্রেম আছে, আলী কার্রামুল্লাহ ওয়াজহুরের প্রেম আছে, ইমাম হোসাইনের প্রেম আছে, প্রেমের টানে একসাথে ঐক্যের জন্য সবাই এক কাতারে দাঁড়াবে ইনশাআল্লাহ।
কারীবে খোদার পবিত্র আকিকা অনুষ্ঠানে আমরা আজকে আমন্ত্রিত হয়েছি। বাংলাদেশের অনেক পীর মাশায়েখ এবং আলেম ওলামাগণ এই অনুষ্ঠানে এসে হাজির হয়েছেন। সত্যি এটা আনন্দের বিষয়। আমরা তার জন্য দোয়া করবো, এই সুন্দর সুদর্শন শিশুটি দিন দিন বড় হয়ে আগামীতে এমনিভাবে আল্লাহর রাসূল এবং আল্লাহর প্রেম ও মহব্বতকে সারা বাংলায় যেন ওনার আব্বার মতো, ওনার দাদার মতো করে জারি করতে পারেন এবং তাদের মহব্বতে যেন সে অর্গানাইজ করতে সারা বাংলাদেশের সমস্ত মুসলিম জাহান সারা পৃথিবীতে যেন একটা সুনাম অর্জন করতে পারেন। আল্লাহ পাক যেন তাকে সেই তৌফিক দান করেন এবং সেই ন্যাক হায়াত দান করেন। আমরা সকলেই আজকে এই অনুষ্ঠান তার জন্য দোয়া করব। যে যেখানে আছি পীর মাশায়েখবৃন্দ সকলকে আমি আহ্বান জানাবো, আমরা এই গ্লোবাল সুফি অর্গানাইজেশনকে আগায় নিয়ে যাই, সকলকে একত্রিত করে আমরা আসেন এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা প্ল্যাটফর্মে এক প্ল্যাটফর্মে হাজির হয়ে আমরা আমাদের কাজ চালিয়ে যাই।
আকিকা অনুষ্ঠানে আলেম ওলামাগণ, সুধী সমাজের প্রতিনিধি ও বহির্বিশ্বের প্রতিনিধিরা বক্তব্য প্রদান করেন। অনলাইনের মাধ্যমে দেশ বিদেশের লক্ষাধিক মানুষ অনুষ্ঠানে সংযুক্ত ছিলেন।
আল্লাহর দরবারে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
এমনভাবে আমাদের ইবাদত করতে হবে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। বুখারী শরীফ প্রথম খণ্ডে আল্লাহ নবী বলেছেন, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখে ইবাদত করছো। যদি ওই স্তরে তুমি না যেতে পারো, ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি তাকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারা, জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন।
রসুলের একটি অন্যতম সুন্নত আকিকা। ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদুল আলী হুজুর কেবলা যান, যিনি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব দিচ্ছেন, তাঁরই পুত্র সন্তান, তাঁরই সাহেবজাদা হজরত কারীব এ খোদা, তার আকিকা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আয়োজন।
দয়াল কুদরত এ খোদা মাদ্দাজুল আলী একজন মানব দরদি চরিত্র হিসাবে আমাদের মাঝে মোহাম্মদ ইসলাম প্রচার করে যাচ্ছেন।
বর্তমানে মোহাম্মদী ইসলাম আর শুধু বাংলাদেশ বা ঢাকার আরামবাগ বা বাবে বরকতের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়, মোহাম্মদী ইসলাম দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়েছে। আজ দেওয়ানবাগির গুণগান পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্তে আজ প্রচার হচ্ছে। এর কৃতিত্ব পুরোটি হচ্ছে আমার মহান শিক্ষকের।
মহান রব্বুল আলামিন তার পাপী তাপী বান্দাদেরকে সঠিক রাস্তায় তুলে নেওয়ার জন্য তার পক্ষ থেকে যুগে যুগে মহামানবগণকে প্রেরণ করে থাকেন।
এই পৃথিবীতে সৃষ্টির শুরু থেকে রাসূল পর্যন্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত অসংখ্য নবী রাসূল আউলিয়ায়ে কেরাম জগতে এসেছিলেন। তারা ওই যুগের সমকালীন যুগের মানুষকে চরিত্রবান বানানোর মহান শিক্ষক রূপে দায়িত্ব পালন করেছিলেন।
Under the overall guidance of Allah's great friend, Imam Professor Doctor Qudrat e Khuda Madazul Ali Hujur, the propagation of Muhammad Islam began in two thousand nine. Since then, he has been conducting regular organizational meetings with the Ashiq Rasuls of the U K through online platforms. Inspired by the divine love of his great friend of Allah, the, the Ashiq Rasuls of U K organized an Ashiq Rasul, peace be upon him, conference in two thousand nine restaurant in Brick Lane, East London, where many attendees listened. Imam Professor Doctor Qudrat e Khuda praised him highly, embracing the teachings of Muhammad Islam.
Doctor Qudrat e Khuda মাদ্দাজিল আলী হুজুর সৌদি আরবের রাজধানী রিয়াদ ও দাম্মামে দুটি অস্থায়ী খানকা শরীফ, জেদ্দা ও খামিজ মুশাইতে দুইটি জাকের মজলিস প্রতিষ্ঠিত করেছেন। মহান ইমামের সার্বিক দিক নির্দেশনায় প্রতিটি খানকা ও জাকের মজলিসে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। মোহাম্মদ ইসলামের তালিম, সাপ্তাহিক মিলাদ মাহফিল, মোরাকাবা শিক্ষা দেওয়া হয়।
উনিশশো পঁচানব্বই সাল থেকে সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Fujairah, Ras el Khaimah সহ বিভিন্ন শহরে মোহাম্মদ ইসলামের কার্যক্রম শুরু হয়।
মোহাম্মদ ইসলাম একটি শান্তির ও মুক্তির ধর্ম। সেই লক্ষ্যে আমরা উনিশশো পঁচাশি সাল থেকে সুইডেনে মোহাম্মদ ইসলাম প্রচার প্রসার করে আসছি।
ও গো দয়াল মাওলা, দয়াল খোদা, আমাদেরকে তোমার আশেক বানাইয়া দাও, আমাদেরকে তোমার গোলাম বানাইয়া দাও, তোমাতে অনুসরণ করার সুযোগ করে দাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি অন্ধকারে পথের দিশা, পথ দেখাইলা আমারে। দেওয়ান বাগি সুফি সম্রাট, সালাম জানাই তোমারে বাবা, সালাম জানাই তোমারে।